এই হারুন ভাই, গরু চয়েস করলেন? আমাদের হারুন ভাই। দর্শক যারা হাটের গরুর দাম জানতে চাচ্ছেন তারা এই ভিডিওটি যদি দেখেন তাহলে আজকের বাজার সম্পর্কে আপনারা জানতে পারবেন। ভাই ভালো আছেন? কত করে চাচ্ছেন?
দাম সব পঞ্চাশ পঁচপান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন। দাঁতিছে কি? দুই দাঁত। পঞ্চাশ হাজার দাম চাওয়া হচ্ছে, দুই দাঁত। দাম বলতেছে কত পর্যন্ত বলছে?
ও নব্বই পঁচাশি
জোড়া জোড়া নব্বই পঁচাশি পর্যন্ত দাম বলতেছে, দুই দাঁত।
জোড়া। দাম কত?
পাশে ষাঁড় গরু দেখা যাচ্ছে, ছোট ছোট মাঝারি সাইজের দেশি ষাঁড়।
ওটি বেশি যা দাম চাই, চল্লিশ হাজার টাকা বেশি চাই। ভাই কোনটা বললেন?
ভাই দাম কত চাচ্ছে?
কোনটা? এটা সত্তর করে ভাই দাম।
হ্যাঁ, সত্তর করে।
হ্যাঁ ভাই সত্তর দাম।
দাঁতিছে কি?
দুই দাঁত, সব দুই দাঁত।
দুই দাঁত করে না?
হ্যাঁ দুই দাঁত।
সত্তর হাজার দাম বলতেছে, দুই দাঁত করে।
কি গো তাহলে মাইক লে খালি কমো ইয়ে কর্ম।
ভাই দাম বলতেছে কি?
হ্যাঁ ভাই দাম করছে
কত বলতেছে?
ওই আপনি পঁয়ষট্টি করছে।
পঁয়ষট্টি না?
হ্যাঁ পঁয়ষট্টি করছে, পঁয়ষট্টির উপর পড়ে আছে ভাই আমাকে।
মুরব্বী এগুলোর দাম কত চাচ্ছেন? বাষট্টি। দাঁতিছে? দুই দাঁত করে। বাষট্টি হাজার দাম চাওয়া হচ্ছে, দুই দাঁত করে ষাঁড় গরু, দাম হাড্ডি ষাঁড়।
তিন মাস ছয় মাস করে যারা যারা গরু পালন করবেন তারা দেখতে পারবেন এবং নিতে পারবেন। পাশে দুটি লাল ষাঁড় গরু দেশি ষাঁড় দেখা যাচ্ছে। সালাম আলাইকুম মুরব্বী, দুই দাঁত, দাম কত চাচ্ছেন?
সালাম। দুই দাঁত, দুই দাঁত। সুন্দর। এই জোড়া,
জোড়া
জোড়া দাম জোড়া একশো পনেরো।
এক লাখ পনেরো হাজার। দাম বলতেছে কি? দাম বলতেছে
বলতিছে পঁচানব্বই, এক লাখ।
পঁচানব্বই এক লাখ বলতেছে না? দুই দাঁত করে একদম দেশি লাল ষাঁড় গরু, আটটি ষাঁড়, পঁচানব্বই জোড়া। ভাই জোড়া কত চাচ্ছেন?
এই জোড়া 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 যাচ্ছে ভাই এক লাখ চল্লিশ হাজার।
হ্যাঁ, এক লাখ চল্লিশ হাজার।
হ্যাঁ ভাই, দুই দাঁত করে।
দুই দাঁত।
গরুর দাম কম, এটাও কম, দাম কম, এক লাখ চল্লিশ দাম কম, তাই কবা।
দাম বলতেছে কি?
দাম বলতেছে ভাই
কত পর্যন্ত উঠছে?
পঁয়ষট্টি, একষট্টি, পঁয়ষট্টি, ষাট।
সালাম আলাইকুম। এটা কি দাঁতিছে নাকি? দুই দাঁত। দাম কত চাচ্ছেন? পঁয়ষট্টি। একদম দেশি হাড্ডি সার, দুই দাঁত, দাম পঁয়ষট্টি চাওয়া, আটান্ন হাজার দাম বলতেছে মুরব্বী। মুরব্বী জোড়া দাম কত? কত চাচ্ছেন? দাঁতিছে কি?